আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুপুরের খাবার রেডি করলাম। মুরগি পোলাও সবারই অনেক পছন্দ, এই জন্য আজকে দুপুরের খাবার মুরগি আর পোলাও। উমর বায়না ধরছে আজকে মুরগি পোলাও। বাড়িতে চলে আসবো আর কি কুমিল্লাতে। সিলেটে তো অনেকদিন বেড়াইলাম। মুনতাহা উমর এদিকে আবার গেমস খেলতে আছে। ওরা দুজন অনেক খুশি। আজকে মুনতাহা কান্নাকাটি করে নাই, দেখছে মুরগি রান্না করতে আছে মোরগ। আমি ডাকলাম উমর উমর খাইতে আসো, উমর বললো যে আসতেছি। মুনতাহা আবার আইসক্রিম কিনে আনছে, আমি মুনতাহার হাতে একটা আইসক্রিম দিলাম। এদিকে সালাদ নিয়ে আসলাম, দুলাভাই বসলো, নামাজ থেকে আসছে, জুমার নামাজ পড়ে দুলাভাই বসে পড়লো। বললো যে বসবা কিনা, বললাম যে আপনি বসেন, আমি উমরের সাথে বসমুনি। দুলাভাইরে দিলাম মুরগি, বলতেছে অনেক স্বাদ হয়েছে মুরগি আজকে, এই আর কি। দেখেন সবাই, আমার বড় দুলাভাই সাথে সালাদ দিলাম, আদা জিম্বু লেবু, এটা কাঁচাও খাওয়া যায়, টমেটো গাজর। আমিও বসলাম, দুলাভাই বসলো, বললো যে বসো আজকে একসাথে। আমার গলা একটু বসে রয়েছে, ঠান্ডা তো ঘোরাঘুরি করলাম অনেক, এই জন্য বয়সটা কেমন আপনারা দেখছেন হয়তোবা। অনেক ঘুরলাম, সিলেটে অনেকদিন থাকলাম, ভালোই লাগলো। স্কুলও বন্ধ ছিল, অনেকদিন বেড়ানি বেড়াইলাম। ওমর বসলো এদিকে, দুলাভাই আবার সালাদ দিল, বললো যে সালাদ খাও, খাইলে অনেক ভালো। এই লেবুগুলো সিলেটের তারা খায়, একটা লেবু এক কেজি দুই কেজিও হয়, অনেক ওজন, বড় অনেক অনেক বড়। এগুলোর রস নাই, চামড়াটা আছে, চামড়াটা খাইটা কাইটা খায় আর কি, অনেক মজা, মিষ্টি একটা সেন্ট আছে, অনেক গ্রানটা অনেক ভালো। মনটা এদিকে বসলো, ওই যে উমরে বললো যে অনেক স্বাদ, যে কাঁচাই খাওয়া যায় ফলের মতো, মানে কাঁচা খায়। উমর বলতেছে আমার সেই স্বাদ। মনটা হাতে রান নিল, মনতার অনেক রান পছন্দ, মনতারে রান দিল। মনতা এদিকে মোবাইল দেখতেছে। এদিকে আমার ফুফু অসুস্থ, বেড়াইতেও আসলাম, ফুফু দেখলাম, অনেক আনন্দ করলাম। সবাই আমার ফুফুর জন্য দোয়া করবেন। দুলাভাই খাবার খাওয়াইতেছে, ফুফু নিজে খাইতে পারে না, পারে কষ্ট হয় আর কি, তো এই জন্য সবাই খাওয়াই দেয়। আজকে দুলাভাই খাওয়াইতেছে। আবার মেজো দুলাভাই কল দিচ্ছে এই মুহূর্তে, দেখতাছে ফুফুরে, আমি ফোনটা ধরলাম। এদিকে খাওয়া দাওয়া শেষ করলাম। আজকে খাওয়ার পরে বললো যে দই খাইবো। আমি তো আবার চলে আসবো শনিবারে, তো শুক্রবারে আজকে দুলাভাই আসার সময় আবার দই আনলো, সবাই দই দিলাম আমি বনফুল থেকে। বনফুলের দই অনেক মজা। একে একে সবারই দিলাম। কেমন হয়েছে আজকের ভিডিও আপনারা তো দেখলেন, আগের ভিডিওগুলো দেখলেন।
আমি বলতাছি এদিক দিয়ে তো কম করে দিতে আসি কেন, তো বললাম যে সবাই আগে দেই, দেওয়ার পরে থাকলে আবার পাইবানি, এই আর কি। এক মিল করে দিতে আসি সবাইরে। এগুলো হাফ হাফ কেজির ইয়ে আর কি, বড় কোটা পাই নাই এই জন্য দিলাম, দিতে আসি। অনেক মজাই খাইতে, খাওয়ার পরে দইটা খাইলে একটা ভালো লাগে অনেক। আর মুরগি পোলাও খাইছি সবাই আজকে, দইটা তো অনেক ভালো লাগবো। দেখেন মুনতা হাঁটতে আছে, ঘোরাঘুরি করতে আছে। উমর একটা বড় চামচ নিল, মুনতার একটা চামচ। উমর নাকি চামচটা অনেক ভালো লাগছে। উমরে বললাম যে তুমি খাও। এদিকে আবার একটু আফার জন্য নিলাম, আমিও নিলাম, এই আর কি। খাই অনেক স্বাদ লাগলো, খাইতে অনেক ভালো লাগে আর কি। দই খাওয়ার পরে মুরগি পোলাও খাইলে দইটা না খাইলে নাই হয়। উমর নাচতে আছে খুশিতে, দেখেন হাত নাড়তে আছে। দুলাবের খাওয়া শেষ, মুনতাহা কাছে আসলো, মুনতাহার একটু দিলাম। উমর খাইতে আছে। আবার এদিকে দাদি আসলো, আমাদের দাদি, দাদির ভিডিও আগে হয়তো আপনারা দেখছেন। দাদির একটু খাওয়াই দিলাম, দাদি অনেক আনন্দ পাইলো, দাদির খাওয়াই দিছি। আবার টিভিতে আবার আমার চ্যানেল। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।